প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব, যেটা একটি কমন, খুবই কমন বিষয়। নবজাতক শিশু বাচ্চা জন্ম হওয়ার পরপরই চোখ দিয়ে পানি পড়ে, চোখ দিয়ে ময়লা আসে, এই সমস্যাটি আপনারা অনেকাংশেই ফেস করে থাকেন। আচ্ছা, এটা কেন হয়? জন্মের পরপর অনেক শিশুরই আপনার চোখের যে নালী, আমাদের চোখের যে ল্যাক্রাইমাল গ্ল্যান্ড থাকে, ওইটি অনেক সময় ব্লক থাকে, এই কারণে চোখ দিয়ে পানি পড়ে। আমি একটি সহজ ভাষায় যদি আপনাকে ব্যাখ্যা করি, আপনি যদি একটি নালার কথা চিন্তা করেন, নালা দিয়ে পানি যায়, আপনার নালাতে যদি কোনো কিছু পড়ে, নালাটি ব্লক হয়ে যায়, বন্ধ হয়ে যায়, তাহলে আপনার কি হবে? নালার পানিগুলো ঠিক উপরে উঠে আসবে। একই ক্ষেত্রে আপনার শিশুর ব্যাপারেও এই ঘটনাটি ঘটে। আপনার যখন এই ল্যাক্রাইমাল গ্ল্যান্ডটি শিশুর জন্মের পরপর বন্ধ থাকে, তখন আপনার ওই ল্যাক্রাইমাল গ্ল্যান্ডের যে সিক্রেশনটা পেটের ভিতর চলে যায়, এটা না গিয়ে আপনার চোখ দিয়ে বের হয়ে আসে, তখনই আপনার শিশুর চোখ দিয়ে পানি পড়ে এবং পানিগুলো জমে জমে অনেক সময় ইনফেকশন হওয়ার কারণে ময়লা আসে, সকালবেলা চোখটি বন্ধ হয়ে যায়। তো এই সমস্যা থেকে সমাধান কি? এই সমস্যা থেকে আপনার শিশুকে যখন রক্ষা করার জন্য, যখনই আপনার শিশুর ময়লা আসবে চোখ দিয়ে, আপনি একটা কুসুম গরম পানি দিয়ে তুলা ভিজিয়ে আপনার শিশুর চোখটি সকালবেলা পরিষ্কার করে দিবেন। কখনোই চোখটা বন্ধ থাকলে টানাটানি করবেন না, এতে চোখে আঘাত হয়ে যেতে পারে। এবং আরেকটি বিষয় যেটি আমি খুব কমনলি আপনাদেরকে বলবো, এখন আপনাকে হাতে কলমে শিখিয়ে দিব, সেটি হচ্ছে চোখের মধ্যে একটা মেসেজ দেওয়া, একটা প্রেসার দিয়ে মেসেজ দেওয়া। এই মেসেজ দিলে আপনি আপনার ওই যে যেটা বললাম ল্যাক্রাইমাল গ্ল্যান্ডের যে ব্লকেজটা আপনি অত সহজে আপনি আপনার বাবুকে এটা সারিয়ে তুলতে পারবেন। তো আমি যদি একটি আপনাকে দল দিয়ে দেখিয়ে দিই, আপনার ছোট আঙ্গুলটা দিয়ে যদি আপনি, আমি একটু দেখিয়ে দিই আপনাকে সুন্দর করে, ছোট আঙ্গুলটি দিয়ে আপনার ল্যাক্রাইমাল গ্ল্যান্ড যেখানে থাকে আপনার নাকের এই জায়গাটাতে যদি আপনি একটু মেসেজ দেন, এইভাবে করে আপনি মেসেজ দিবেন 10 বার করে, সকালে 10 বার, দুপুরে 10 বার এবং রাতে 10 বার, এই পাশে এবং এই পাশে একইভাবে আপনি মেসেজটি দিবেন। আপনি দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এভাবে করে আপনি মেসেজটি দিবেন। মেসেজটি কতদিন দিবেন? এটা একদম আপনার বাবুর পানি বন্ধ না হওয়া পর্যন্ত। আমি বলবো আপনি যদি এই মেসেজটি দিতে পারেন এইভাবে, তাহলে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত, 1 বছরের ভিতরেই আপনার এই বাবুর পানি পড়াটি একদম সম্পূর্ণরূপে নিরাময় হয়ে যেতে পারে। আচ্ছা, আরেকটি ব্যাপার হচ্ছে যেটি আপনি যদি পানি পড়া, যেটা বললাম, পানি পড়া থেকে অনেক সময় চোখের ইনফেকশন দেখা যায়, চোখ লাল হয়ে যায়, চোখ দিয়ে পানি পড়ে, সেক্ষেত্রে আপনি আপনার একজন শিশু ডাক্তারের পরামর্শ অনুযায়ী অথবা শিশু চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী আপনি এক ধরনের মক্সিফ্লক্সাসিন নামে এক ধরনের অ্যান্টিবায়োটিক ড্রপ আছে, এই ড্রপ এক ফোঁটা করে দৈনিক 4 বার 7 দিন ব্যবহার করতে পারেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। এই বিষয়টি আপনি খেয়াল করবেন, খেয়াল রাখবেন এবং আপনার বাচ্চার পানি পড়াজনিত সমস্যা থেকে আপনার বাচ্চাকে অবশ্যই আপনি এই কাজগুলো করার মাধ্যমে আপনি রক্ষা করতে পারেন। ধন্যবাদ দর্শক, ধন্যবাদ সবাইকে।